শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালবেলাও বৃষ্টি হয়েছে, কিন্তু হচ্ছে এখন একটু বৃষ্টিটা কমেছে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব, ব্রাশ করব, আর বাসি কাপড় ছেড়ে এসে তারপরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে পটল আলুর তরকারি করব। আর হচ্ছে নিরামিষ ডাল রান্না করেছিলাম, তো ডাল অল্প আছে, ওই জন্য শুধু পটল আলুর তরকারিটাই করব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, এই যে রান্নাঘরে আসলাম। তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিটা রান্না করব। আর অল্প হচ্ছে ফ্রিজে পটল ছিল, তো পটলটা বের করলাম, পটল আলুর তরকারি করব। তো পটলটা তো কাটা হয়নি, কাটবো। এই যে ছিললে অল্প হয়ে যাবে। পটল আলুর তরকারি করবো, মানে বেশি ঝোল রাখবো না। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। আর সকালে খুব বৃষ্টি হয়েছে, এখন পুরো রোদ্রু বের করেছে। বর্ষার দিন কখন বৃষ্টি চলে আসে, কখন রোদ্রু করে, মানে কেউ বলতে পারবে না। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি ছিল। তো যাই হোক, তো এখন হচ্ছে পটলটা কাটবো আর রান্নাটা করবো। তো ভাত তো হয়ে গেছে।
তো কড়াই বসিয়ে দিয়েছি, পটলটা আর আলুটা কাটা হয়ে গেছে। পটলটা একটু ভেজে নেব। হলুদ দিলাম। পটলটা ভাজা হয়ে গেছে। আগে লবণ লাগালে পটল থেকে জল বেরিয়ে যেত আর পটলটা ভাজা হতো না, ওই জন্য পরে লবণটা লাগালাম। পটলটা ভাজা হয়ে গেছে, বের করবো। গ্যাসটা কমানো। আর তেল লাগাবো না, এলাচি দিলাম, দারচিনি, পাঁচফোড়ন, আলুটা আর কাঁচা লঙ্কাটা লাগাবো, একটু ভেজে নেব। কমাবো। আদা বাটা দিলাম, লবণ দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। পটলটা লাগাবো, জল লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। পটলটা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে।
ঢাকা দিলাম। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম, আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। আর কি বৃষ্টি হচ্ছে, জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। পটল আলুর তরকারি আর গ্রিন টি পাতা নিয়েছি। আর কি বৃষ্টি হচ্ছে, জানলা দিয়ে দেখা যাবে। খুব জোরে বৃষ্টিটা হচ্ছে। তো ঠিক আছে, এখন চা খেয়ে তারপর স্নান করতে যাবো। হচ্ছে বাজারে গেছিলাম, তো বাজার করে নিয়ে এসেছি। পেঁয়াজ ছিল না, পেঁয়াজ নিলাম, আর হচ্ছে মাছ নিয়েছি। আজকে তো মাছ রান্না করবো না, সোমবার আছে, কালকার জন্য মাছ নিয়েছি। তো যাই হোক, তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম এই যে। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে সাড়ে ছটা বাজে। আর এই যে রান্নাঘরে আসলাম, চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর ওটার মধ্যে অল্প চিনি দিলাম, আর চা পাতাটাও লাগিয়ে দিয়েছি। গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর নিচে যেহেতু বাসন আছে, বাসনটা উপর ঝুঁতে রাখবো, তারপর চাটা ছেঁকে নিব। আর এই যে গ্যাসটা কমানো আছে, এই যে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর চাটা ছেঁকে নিয়েছি। মুড়ি চানাচুরটা নিয়েছি অল্প। তো এখন হচ্ছে খাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরবেলার ভাত রান্না করেছিলাম, তো অল্প ভাত আছে, তো ওটাই হয়ে যাবে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারটা এখন টেবিলে নিয়ে যাবো, এক হাতে করে নেওয়া যাবে, পড়ে না যায়। মারা হয়তো কালকে না পরশু দিন আসবে। তো যাই হোক, ঠিক আছে।